স্বাগত জানাচ্ছি। তা ছাদ কৃষির যে বিস্ময় সেটা আজকে আমি দেখাবো এবং আমার ছাদের বর্তমান একটা খামারের থেকেও অত্যন্ত ফলন ভালো এবং চমৎকার। সকালবেলা দেখলে আপনার মন ভরে যাবে এবং আপনারা এইভাবে চাষ করবেন, শিকড় প্রযুক্তিতে প্রয়োগ করবেন। আমি ঘুরে ঘুরে দেখাবো। তা এই লাইভটা সকালে আসার কারণ হচ্ছে এরপরে আমার অফিস শুরু হয়ে যাবে, আমি অফিসে চলে যাব। অফিসে যাওয়ার আগে যেহেতু আমি অফিসে যাব, সেহেতু একটু ভোরবেলায় প্রায় এখন যে সময়টা 7:30 মতো বাজে, 7টা 7:30 বাজে, তাই এই সময়টা আমি live এ আসলাম। তা live কেমন লাগলো জানাবেন এবং আপনারা কে কে ছাদ কৃষি করতেছেন, কে কোথা থেকে দেখতেছেন সেটাও আমাকে জানাবেন এবং কোনো পরামর্শ যদি থাকে আমাকে দিবেন এবং আপনি কোনো পরামর্শ চাইলে সেটা দেখেন। তা আজকে এই লাউটা কেটে ফেলবো। এটা হচ্ছে খাবার জন্য, হ্যাঁ? এটা হচ্ছে নিজের খাবার জন্য কাটবো, আর বাকিগুলো বেছে ফেলাবো। এই গাছে কিন্তু এখনো 4টে আছে, এই দেখুন ওই যে 4টে আছে, দেখতে থাকুন, আমি দেখাই। আরো অনেক আছে, আমি ছাদ কৃষিটা পুরো দেখাবো, দেখতে থাকুন এবং দেখে মন্তব্য করুন কেমন লাগে দেখুন। হ্যাঁ, এই যে দেখুন, এইটা কিন্তু আমার ডবল বেডের, এটা কিন্তু আমার ডবল বেডের যে বাঁধাকপি, ডবল বেডের বাঁধাকপি দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং এত সুন্দর, এর নিচে কিন্তু আমি পেঁয়াজের চারা, পেঁয়াজের বীজ লাগিয়েছি। দু একদিনের পরেই, দু একদিন পরে গজায় যাবে, অর্থাৎ আজকে কালকে গজায় যেতে পারে। তা এই যে live এ আসলাম, এটা কিন্তু দেখতে এত সুন্দর, 24টা আছে, 18 বর্গ ফুট বেডে 24টা বাঁধাকপি আছে এবং বাঁধাকপিও সুন্দর হয়েছে। এরপরে আর সবচেয়ে ভালো একটা জিনিস দেখায়, আমি মাছ চাষ করেছি। এই দেখুন, এটা কিন্তু মাছ চাষের জন্যই করা। এটা এই কচুরিপানা দিয়েছি, এখানে কাঠের কাঠ দিয়ে করেছি। তবে কাঠের চৌবাচ্চা করার থেকে আপনারা কনক্রিটের করবেন, সেটা ভালো হবে। তবে গভীরতা খুব একটা বেশি দরকার নাই, আপনারা কম গভীরতা দিবেন, দেওয়ার পরে মাছ চাষ করবেন। এরপরে এই যে এই বেডে একটু আগে যে লাউটা কাটলাম, আরো 4টা লাউ দিয়েছে একটা বেডে, 18 বর্গ ফুট বেডে। এগুলো আমি পলি দিয়ে ঢেকে দিয়েছি। তা পলি দিয়ে ঢেকে দেওয়ার পরেও কিন্তু ভালো হয়েছে। আরো আশ্চর্য জিনিস দেখাই যে এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু মারা যাচ্ছিল, ধরে পড়েছিল। তা গোড়ায় আমি সার্ফ এক্সেল কিংবা এক্সেল দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে গাছটা আবার মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। এটা টমেটো গাছ, এই বেডে প্রায় 10টা মতো টমেটো গাছ রোপণ করেছি। সবচেয়ে ভালো হয়েছে যে পুদিনা পাতা, হ্যাঁ, এই যে পুদিনা পাতা দেখুন, এই যে এটা কিন্তু এই শুক্রবারে বেচে ফেলবো, প্রায় যশোরে 600 টাকা কেজি এই পুদিনা পাতা বেডে। আর এই বেডটা দেখছেন, এই বেডে আমি দিয়েছি পেঁয়াজ রোপণ করে, পেঁয়াজের বীজ রোপণ করেছি। একটা বেড 18 বর্গ ফুট, বেডের নিচে এটা একটু দেখে নিন। এই দেখুন বেডের নিচে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, বেডের নিচে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এই বেডে করেছি। তা আজকে মাশাআল্লাহ ফুল আসছে শশায়, শশা গাছে ফুল চলে আসছে মাশাআল্লাহ। এবং গাছগুলো কি চমৎকার হয়েছে দেখুন। হ্যাঁ, এটা কিন্তু আমি বেড পদ্ধতির শিকড় প্রযুক্তিতে করেছি। তা ওই পাশে আরো বিস্ময় লুকিয়ে রয়েছে, আমি দেখাবো, ওই পাশে যাব, আমার সাথে থাকুন। যারা দেখছেন একটু মন্তব্য করে জানিয়ে দিবেন, কারণ আমি কালকে অনেক দূর থেকে ঢাকা থেকে বাসায় আসছি রাত 12টায় এসেও আমি ছাদে উঠেছি, আমার গাছগুলো খেয়ে থাকলো কি খেয়ে থাকলো না সেটা দেখার জন্য। আসলে গাছগুলো কি খায় সেটা কিন্তু আমার দেখার জন্য সেই রাত 12টায় উঠছে। একটা বেড, আমার এই বেড, এটাও কিন্তু চমৎকার। আর সবচেয়ে ভালো হয়েছে দেখুন এই যে ফুল গাছ, প্রচুর ফুল হয়েছে। এটা হচ্ছে সেই বিখ্যাত ফুল, আমার ছাদেও ব্যাপক হয় এই সে পেয়ারা গাছ আরো আছে। আমি আর সবচেয়ে ভালো লাগে আপনাদের দেখাই যে এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, এই যে এটা কিন্তু বাধা, বিশেষ করে আমার এই মিষ্টি কুমড়া, দুটো মিষ্টি কুমড়া হয়েছে এবং সুন্দর। হ্যাঁ, আপনারা এই দেখুন মিষ্টি কুমড়া দুটো হয়েছে, লাউ একটা হয়েছে। তবে একটা জিনিস দেখাই, এই লাউটা দেখুন একটু বেঁকে গিয়েছে, এটা বোরনের অভাব হয়েছে, বোরন দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আবার আমার আজকে পর্যন্ত 12টা লাউ কাটা হয়ে গেছে, এটা কেটে রাখছি। এই দেখুন একটা কেটে রাখছি। তা লাউয়ের বেডটা একটু দেখে নিন, হ্যাঁ, লাউয়ের বেডটা একটু দেখুন যে কি চমৎকার হয়েছে। এবং এই যে কচি ডগা, আসলে তুলনা নেই। এই বেডটা একটু দেখে নিন যে কি সুন্দর, হ্যাঁ, মনটা ভরে যায় আসলে এদের সাথে থাকতে। বললাম না যে রাত 12টায় আমি বাসায় এসে কিন্তু ছাদে উঠছি, তাদেরকে পানি দিয়েছি, তাদেরকে খাবার দিয়েছি। হ্যাঁ, আরো ওই পাশে আরেকটা জিনিস আমি দেখাবো। এবারে এই বেডটা দেখুন, দেখার পরে এই যে এইটা কিন্তু আমার সেই বরবটি। তা এই যে বরবটি গতকালও হাফ কেজি তুলেছি, আজকেও হচ্ছে। তা এই বরবটির যে বেডে গতদিন আগে চিচিঙ্গা তুলেছিলাম প্রায় 35 কেজি, একটা বেড থেকে 35 কেজি চিচিঙ্গা পেয়েছিলাম। তা আর একটা আমি বীজতলা করার জন্য এই ঘরটা করেছি, এখানে বীজ দিই। আসলে নেট দিয়ে করলে পোকামাকড় কম লাগে, হ্যাঁ, পোকামাকড় কম লাগে। আর একটা জিনিস দেখেন, এই যে ফুল চলে আসছে গাছে, ফুল চলে আসছে, লাউ আসছে। আর এ পাশে আমি দেখা আসি যে সবচেয়ে ভালো বিস্ময়কর ছোট্ট ছোট্ট গাছে মরিচ দেখুন, হ্যাঁ, ছোট্ট ছোট গাছে কি পরিমাণ মরিচ হয়েছে, কি পরিমাণ, হ্যাঁ, মরিচ হয়েছে মাশাআল্লাহ। একটা গাছে 50টা 60টা, কিন্তু গাছ ফলের ভারে ভেঙে যাচ্ছে, হ্যাঁ, ফলের ভারে গাছ ভেঙে যায়।
সেই রকমই। দেখুন, দেখুন কি পরিমাণ। এটা হচ্ছে ঔষধি গাছ এই, আর এটা কিন্তু ঔষধি গাছ রোপণ করেছিলাম, ফলের গাছ। তা এই সবই বেড পদ্ধতিতে। এটা হচ্ছে কংক্রিটের বেড, এটা বেডের নিচেই দেখুন, বেড, এই হচ্ছে কংক্রিটের বেড। এইভাবে করেছি। করার পরে আপনারা তো দেখেন আমার ভিডিওগুলো দেখেন প্রায়ই। আর সবচেয়ে ভালো লাগে এই যে সে কেরালা সিম, কেরালা সিমটা দেখুন, এই যে সিম চলে আসছে, এটা কিন্তু সিম হয়েছে, দেখছেন এই সিম চলে আসছে। কেরালা যাতে একটা হয়েছে, অনেকগুলো ফুলও হয়েছে মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগে। এই বেডে আমার তিনটা সিমের গাছ আছে, তিনটা, আর একটা পেয়ারা গাছ, অনেক পেয়ারা, 100-150 পেয়ারা খেয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে এই আমার কুল গাছ। আর এই গাছের প্রচুর পরিমাণে আমি আমড়া খেয়েছি, প্রায় 5-7 কেজি আমড়া, এবং আমড়ার ভারে ভেঙে পড়ছিল, গাছ ভেঙে পড়ছিল। আর মেওয়া গাছ আছে, জামরুল গাছ আছে। তা আপনারা যারা ফল গাছ লাগান, দেখুন এই বেডটা দেখুন, আমি একটা দেখাই দিই যে এই যে এটা কিন্তু সিরাজটেক থেকে কিনেছি। এই ব্যাগটা হচ্ছে, ব্যাড হচ্ছে 3 ফিট আর উচ্চতা 10 ইঞ্চি। এইখানেই লিচু গাছ দিয়েছি। এই যে লিচু গাছে এটা একটু দেখুন যে পটাশের অভাব হয়েছে, পটাশিয়ামের, এটা দিয়ে দিলে আবার আস্তে আস্তে নতুন পাতা গজাবে, ভালো হয়ে যাবে। লাল পটাশ দিবেন। এবং এর বেডটা কিন্তু 3 থেকে 4 ফুট হতে হবে। 4 ফুট হইলেই আপনাদের কিন্তু ওই সার দিতে পারবেন। এই জন্য উচ্চতা মেন না, মেন হচ্ছে পাশাপাশি বিশেষ করে মুখের আয়তনটা বড় হতে হবে। তা আজকে সজনা তুলেছি, অনেক গাছে কি আছে। তা এই যে ড্রাগন হয়েছে 8টা 10টা, আনার আছে। এই গাছটার বয়স কিন্তু মাত্র 6 মাস। হ্যাঁ, এই গাছটার বয়স 6 মাস, তারপরেও তো মাশাআল্লাহ হয়েছে। আবার এইভাবেই অনেক সুন্দর এখানে কিন্তু এই পাশে ফল গাছ। তাহলে আপনারা ফল গাছ কিন্তু দেখুন উত্তর পাশে লাগিয়েছি, ফল গাছ উত্তর পাশে লাগিয়েছি এবং পূর্ব পাশে একটা কম মানে ছায়া কম হয়, মরিচ গাছ লাগিয়েছি, তারপরে আর একটু বেড দিয়েছি। তা একটা ছাদের কোন দিকে কি কি লাগাবেন সেটা কিন্তু আপনাদের জানতে হবে, যে পূর্ব পাশে কোন গাছ লাগাবেন, উত্তর পাশে কি কি লাগাবেন, সবই ডিজাইন আছে, আমার বইটাও বেরোয় যাবে। তা এখন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।